ওরে আস্তে, ব্যথা পাইতেছি তো, তোরটা অনেক মোটা, আমার নিতে অনেক কষ্ট হইতাছে, আস্তে দে।
আমি আপনার আগে কইছিলাম জিনিসটা বড়, একটু তেল দিলে, আপনি তো মানা করলেন।
হ্যাঁ গোলামে তো আজকে কয় বছর ধরে বিদেশে গেছি, আমার বিয়ে করে থুয়ে ও বিদেশে গেছি, আমার এই ভরা টুকটুকা যৌবনটা বিথাই যাইতাছি। কার কাছে যামু, কি করবো, আমার তার কোনো কিছু ভাল লাগতেছে না, নিজের আর কোনো দিকে কন্ট্রোল করতে পারতেছি না। জামু করি, হ্যাঁ বাড়িতে এমন কেউ নাই যে আমি তার দিয়ে কাজটা করবো, তাও নাই। ছোট মোটো একটা দেওয়ার থাকলেও লাইটে সাইডে দান ঠিক করতাম, তাও নাই। বাড়ি আসি এক কাজের পোলা, কাজের পোলার সাথে গিয়ে করান যাবো, কাজের পোলার জিনিস আছে নাকি না আছে তাও তো কইতে পারিনি। আচ্ছা যাই দেখি কাজের পোলাটা কি করতেছি। কোন রকম প্যাঁচ পুষ দিয়ে যদি একটু ভাও করা পারি, যাই পারুক লালা চালা দিলেও তো একটু দাম কামড়াইবো, ওইটুকু হইলে যথেষ্ট, আর লাগবো না।
আপনাকে তো আমি শুনতে ম্যাডাম। নেন ম্যাডাম, নেন, পুরোটাই নেন ম্যাডাম। আর একটু কি দেবো? পুরোটাই গেছে ম্যাডাম।
কিরে সোহেল, হ্যাঁ তোর জিনিসটা এত বড় কেমনে বানাইছস?
হ্যাঁ ম্যাডাম, আমি কিন্তু কিছু কই নেই। আর আমার জিনিস কই কই? আমার চুলকানি হয়েছে, চুলকাইতেছি।
শোন, আর তাল বাহানা করে কোনো লাভ নাই, আমি কিন্তু সবই শুনছি। তুই কইতেছস madam madam I two I two madam I two, এ তুই আসছে ওই আসছে, সবই শুনছি। তাই কই কি ওগুলা আর বাস্তবে যদি করস তাহলে ভালো হয় না? ওই যে চোখ বুজা বুজা খালি স্বপ্ন দেখলে হইব, বাস্তবে একটু কইরা করে দেখ, ম্যাডামের জিনিসটা অনেক ভালো লাগবো।
ও ম্যাডাম, আপনি কি এগুলো সত্যি সত্যি করছেন নাকি এমনি এমনি করছেন কোন তো?
আরে না, সত্যি সত্যি কইতাছি, কারণ তোর যে জিনিসটা আমি দেখছি না, জিনিসটা দেখার পর আমার আর কোনো কিছু ভাল লাগতেছে না, সবকিছু কেন গোলমাল লাগতেছে। তাই কই একটা বার যদি তোর এত বড় জিনিসটা আমি নিয়ে পারতাম, আমার যে কি ভালো লাগতো।
আর কয়েন না ম্যাডাম, জিনিসটা আরো সুন্দর ছিল।
হ্যাঁ
নিজে হাত দিয়ে গিটার বাজাইতে বাজাইতে ও দশানা ছাড়া করে ফেলাইছি, নষ্ট করে ফেলাইছি। ভালো,
এগুলা করছিস কি লিগে? দুই বছর ধরে আমার বাসায় কাজ করস, আমার কাছে আসলেই তো পারতি, খামাখা জিনিসটা অপচয় করছিস না।
ওই আশাতে তো আপনি বাড়ি থাকি, কিন্তু সাহস করে কিছুই কইতে পারি না। আজকে যেহেতু আপনি কইছেন, কোনো সমস্যা নেই ম্যাডাম, আপনি যেমনে চান সেমনে আদর করবো আপনারে।
কি সত্যি কইতেছস? আমি তো এটাই চাইতেছি যে কেউ যদি আমার একটা বার আদর করতো, তার আমি মন দিল খুললে একদম আদর করতাম। যেহেতু তুই জিনিসটা করতেছস, আমি তো রাজি আছি, তাহলে আর দেরি করতেছস কে? চল আমার রুমে চল, মন ভরে আজকে আদর করব। আরে আয়।
চলেন ম্যাডাম।
ম্যাডাম, কাজের আগে একটা কথা কই।
হ্যাঁ, কি কথা ক?
দেখেন সাহেব তো অনেকদিন ধরে বাড়িতে নাই, আর আমার জিনিসটা তো আপনি দেখছেনই একটু বড়, আবার আপনি লোড লিভার পারবেন না তো।
আরে আমি তো বড় জিনিসটাই চাই, কারণ এই জিনিসটার অপেক্ষায় তো আমি এতদিন ধরে করতেছি। কই কি তেল তুল কিছু লাগবো না, সেপ আছে না, একটু সেপ দিলে হয়তো আমার একটু কষ্ট হইব, কিন্তু পরে তো মজা পাবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, আপনি পজিশন নেন তো ম্যাডাম, আমার আর সহ্য হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
ও কি ডাব ম্যাডাম, দুটো বিলের কাছে।
ওরে আস্তে, ব্যথা পাইতেছি তো, তোরটা অনেক মোটা, আমার নিতে অনেক কষ্ট হইতাছে, আস্তে দে।
ম্যাডাম আমি আপনার আগে কইছিলাম জিনিসটা বড়, একটু তেল দিলে, আপনি তো মানা করলেন। ও ম্যাডাম একবারে ক্লান্ত বানা দিছেন ম্যাডাম।
হ্যাঁ তুই ক্লান্তের কথা কইতেছ? আমার কোমর আর কোমর নাই, মনে হলো যে কোমরটা খুললে মানে পড়ে গেছি।
আমি যাই গিয়া।
আসলে দুই বছর ধরে নেই না তো, জায়গাটা একদম জম ধরে রয়েছে বুঝছোস, তেল নোয়ারি কেমন ছিল।
ম্যাডাম ইয়া সকালবেলা একটু আদর করবে দিয়েন,
আচ্ছা দিবানি, যা যা, আর জ্বালাইস না মারে, যা।
দিয়েন কিন্তু দিয়েন। আপনি একটা বেটার পরীক্ষা ঘুমান।
ব্যথার পরে খালি গলা পড়ে এক লগে পাঁচটা খাই ঘুমান লাগবো, কারণ যে অবস্থা আমার কোমরের।